শাস্ত্রে বলা হয়েছে, কেবল রথের দড়ি টানার মাধ্যমেই একজন তার জন্ম মৃত্যুর চক্র ছিন্ন করতে পারে। আর মাত্র কিছুদিন পরেই হৃদয়ের রথে জগন্নাথের আগমন হতে যাচ্ছে। অতএব রথযাত্রায় অংশগ্রহণের আগে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কয়েকদিন আগে আমরা দেখেছি স্নান যাত্রা। স্নানের পর শ্রী জগন্নাথ পনেরো দিনের জন্য অসুস্থ লীলার মাধ্যমে লোকচক্ষুর অন্তরালে রয়েছেন। ভক্তরা দিনের পর দিন জগন্নাথের দর্শন থেকে বঞ্চিত। তারা কাঁদে, প্রার্থনা করে, হে প্রভু, আর কতদিন লুকিয়ে থাকবে? আর সেই প্রতীক্ষার অবসান ঘটে রথযাত্রার দিন। সে যেন পুনর্জন্মের মতো আবার দেখা হয় শ্রী জগন্নাথের সাথে। আসছে আগামী সাতাশে জুন একটি দিন, যা কেবল ক্যালেন্ডারের তারিখ নয়, এটা ভক্তের হৃদয়ে পরমেশ্বর ভগবানের পদচিহ্ন ফেলার দিন। পৃথিবীর সবচেয়ে প্রাচীন, সবচেয়ে পবিত্র, সবচেয়ে আশীর্বাদপূর্ণ উৎসব রথযাত্রা আসছে। এই শুধু উৎসব নয়, এই যেন এক ভক্তির অভিষেক, যেখানে রাজাধিরাজ ভগবান স্বয়ং নিজের সিংহাসন ছেড়ে রথে চড়ে বেরিয়ে পড়েন তার ভক্তের ঘরে। সেই প্রভু শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে নিয়ে একেবারে পথে নামেন আমাদের দেখা দেওয়ার জন্য, আমাদের হৃদয়ে স্থান নেবার জন্য। এই বছর শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে সাতাশে জুন শুক্রবার শুরু হবে পবিত্র রথযাত্রা। জগন্নাথ দেবের বিগ্রহ উঠবে রথে, আর লক্ষ লক্ষ ভক্ত রশিতে ধরবেন প্রেমের টান। কে বলবে এটা শুধু কাঠের রথ? এই যে হৃদয়ের চলমান মন্দির, যেখানে ভগবান বসে আছেন আর আমরা টানছি আমাদের আত্মা দিয়ে। রথযাত্রায় জগন্নাথ মন্দির থেকে রওনা দেন গুন্ডিচা মন্দির, যা তার মাসির বাড়ি। এই যাত্রা যেন ভক্তের হৃদয়ে পৌঁছানোর সফর। বলরাম, সুভদ্রা ও জগন্নাথ তিনটি আলাদা রথ, তিনটি চাকা, তিনটি রশি আর লক্ষ লক্ষ হৃদয়ের আকুলতা। পুরী ছাপিয়ে ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের মাধ্যমে আজ রথযাত্রা পৌঁছে গেছে বিশ্বের প্রতিটি প্রান্তে, যেখানে সর্বত্র ভক্তরা টানছেন সেই একই রশি। ভাষা আলাদা হতে পারে, দেশ আলাদা হতে পারে, কিন্তু হৃদয়ের ধ্বনি একটাই, জয় জগন্নাথ। অনেকেই বলেন কি দরকার রথ টানার, কিন্তু আসল কথা হলো যে রথ টানে সে ভগবানকে টানে। এটা শুধু কাঠ নয়, এটা আত্মার পরিশুদ্ধের উপায়। এই রশির প্রতিটি টানে আমাদের সমস্ত পাপ টেনে ফেলি মাটিতে ভগবানের শ্রী পাদপদ্মে। ভক্তি শুধু বাহ্যিক নয়, রথযাত্রার আসল অর্থ হলো আমার হৃদয়টাই যেন হয় প্রভুর রথ। সাতাশে জুন দু হাজার পঁচিশ আপনার কাছে একটি সুযোগ, আপনার হৃদয়ে রথ বানানোর, আপনার জীবনকে ভগবানের জন্য উৎসর্গ করা। এই রথযাত্রায় রশিতে হাত না রাখলেও চলবে, তবে হৃদয়ে ঠাঁই না দিলে চলবে না। এই দিন শুধু একটি উৎসব নয়, এটি এক আহ্বান। গত বছর বগুড়ার এক রথযাত্রায় দুঃখজনকভাবে পাঁচজন বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রভুর চরণে লীন হয়। অনুসন্ধানে দেখা যায় রথের চূড়াটি ছিল লোহার তৈরি, যা বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসায় ঘটে এই দুর্ঘটনা। আয়োজকদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, রথের চূড়া যেন হয় সম্পূর্ণ কাঠের, এমনকি চূড়া না থাকলেও রথযাত্রা কখনো অসম্পূর্ণ হয় না। ভক্তির সঙ্গে সঙ্গে সচেতনতা ও নিরাপত্তাও জরুরি। তো যাই হোক, সাতাশে জুন রথযাত্রার মাধ্যমে ভগবান আসছেন আমাদের মাঝে। আপনি প্রস্তুত তো? ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লেখান জয় জগন্নাথ, আর শেয়ার করুন যেন আরও একজন ভক্ত এই বার্তাটি পান। পরের ভিডিওতে আসছে নতুন কোনো ভক্তিমূলক বিষয়ের সাথে। ততক্ষণ পর্যন্ত ফলো বা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ।